Hello everyone, welcome to my channel. আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার মমের দোকানে। ইচ্ছা ছিল সাইকেল নিয়ে যাওয়ারই, কিন্তু দুঃখের কারণ হচ্ছে এটা, সাইকেল আমি বেশিক্ষণ চালাতে পারিনি, নাকি 2 মিনিট চালাতে না চালাতে আমার পা ব্যথা হয়ে যায়। তারপরে আমি চেটুর দোকানে সাইকেল রেখে উঠে পড়েছিলাম টোটোতে। টোটোতে কিছুক্ষণ জার্নি করার পরে চলে যাই আমি মমের দোকানে। দুঃখের কারণ হচ্ছে এটা যে প্রতিবার যায় অনেক গল্প করি, এবার যায় আর গল্প হলো না। তারপরে মনে দুঃখ নিয়ে চলে এলাম বাড়ির দিকে। বাড়িতে এসে খাচ্ছিলাম হচ্ছে ভুজিয়া, যেটা আমাকে মম দিয়েছিল। কিছুক্ষণ পরে আমি যাই রিদমদের বাড়িতে, গিয়ে দেখি এই যে টুসু প্রধানমন্ত্রী স্কুল থেকে এলো। সন্ধ্যাবেলা আমি গিয়েছিলাম পড়াতে, তারপরে যাচ্ছিলাম একটা বার্থডে ইনভাইট ছিল ওইখানে।
বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বার্থডেতে।
আমাকেও দেখ।
এই যে এটা হচ্ছে আমার লুক, এটা হচ্ছে আমার বুনুর লুক। তোর লুকটা দেখাই, দেখ না, দেখ না তোর লুকটা দেখ।
আমি দেখাই লুক দেখাই না, আমি লুক দেখাই না রে, যে আমি লুক দেখাই না রে।
এই যে আমার হচ্ছে ননি ভাই লুক। তো এখন আমরা যাই গান করতে করতে, মজা করতে
হুম হুম
বাই।
করতে, যাইতে যেতে কথা হচ্ছে।
ফ্রি খালি বলে দেখো না।
এই যে দিস না তো
গাড়ি ঘোড়া বললাম বললাম আমার ইউটিউবে
আমি যাই
গাড়ি দিতে পারে
দিব।
না, আমি যাই না, যাই না।
না।
এই যে ও রাগ করে, বল বল বল।
আরে শোন, বৃষ্টিতে, এই যে শোন আমি বলতেছি, বৃষ্টিতে মানে সুমন দা ননিতা আমাদের শীতলা পূজার দিন ওরা দোকান হ্যাঁ ওরা দোকান যেতেছে, সুমন দা বলে কি আমি বাইক চালাবো, আমি পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ননি মানে এই ননি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না প্রথমে দোকানে তো নিয়ে গেছি আমি।
যাওয়ার সময় ননিদা নিয়ে গেছে, আর আসার সময় সুমন দা বৃষ্টি পড়তেছে সেই জোরে, ওই যে সুমন দা বলতেছে যে আমি চালাবো, আমি পারি, খালি একটু পর পর গাড়ি বন্ধ করে ফেলায়, পুরো ভিজা জল জল হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম হুম। তুই তো ভালো ভালো পারিস চলাতে গাড়ি নাকি? তুই পারিস? তুই
আমি পারি, আমি পারি, আমার বাবা শিখাইছে।
ব্যাংক পারিস?
এই যে আমি স্কুটিও পারি, বাইকও পারি। এই যে ক্যাম্পারে ভয় দেখাইছিলাম একদিন, লেচু তলার থেকে ভয় দেখাইছিলাম, জিজ্ঞাসা করিস ক্যাম্পাকে।
বাহ বাহ তো, বাহ সেই ভালো।
দেখি প্রায় কেক কাটা শেষ। তো কিছুক্ষণ দাঁড়িয়ে চলে যাই আমরা সবাই লাইটের সামনে। আমি রিদমকে বলি যে ফটো তুলে দে, আর তুইও আয় আমার সাথে ফটো তুল। তো আমি ওকে ফটো তোলার নাম করে ভিডিও করছিলাম দেখে বেচারা বুঝে যায় আর লজ্জা পায়, যখনই আমি ক্যামেরা অন করি লজ্জা পায়। তারপরে এই যে আমাদের যারা যারা গেছিলো সবাই, রাজদীপ আসেনি কারণ ও একটু লজ্জাবতী লতা। এদিকে আন্টি এদিক সেদিক উঁকি মারছিল। অন করতে করতে দেখি বুনুটা নাচছিল, গান মানে শুনলেই ও নাচে, দেখে বেশ ভালোই লাগলো।
এইসব মনে আছে? ওখান থেকে তুই পড়ে গেছিলি ওইদিকে সিট থেকে, মনে আছে?
হ্যাঁ মনে আছে। তোর এটাও ভিডিও বানাতে লাগে
তো বিয়ার সময় এসে তুই আমাকে মনে করেছিলি, কে জানি মনে করেছে, কে মনে করেছে বলতো?
ননিদা
টুসু, ওই যে টুসু, ওই যে
বসছি নাকি?
লোককে অপমান,
এইভাবে ব্যবহার করতো কেউ যাইতো না, মাইন্ডের খাইতো না। আমার লাগে যদি এমন কইতো আমি এখন যেতাম গা।
লোককে অপমান হলো
কিছু বলিস না কেন, বল কিছু। ও বাচ্চা মানুষ, ওকে এটা বলা উচিত হয় নাই।
একদম ফাইন।
ও রাগ করছে,
I don't care.
ও কোনো কিছু ভাবে না, ও ভাবে না কিছু।
চেয়ারম্যান না, বাংলা আলা বল তাহলে বুঝবে, বাংলা আলা বল তাহলে বুঝবে,
ওর এইসব যায় আসে না। ও বললো ওর এইসব যায় আসে না।
বাংলা আলা বল,
ও বললো ওর এইসব যায় আসে না। আমাকে তো কেমন বলতে যাইতাম গা, লোকটা অপমান করিয়েছে।
বাংলা আলা বল, লোকটা তো বুঝে না, লোকটা না নাম বুঝে গেছে গা।
ম্যাডাম বুঝতে লাগবে যে আমি ইংলিশে কথা বলতে পারি।
হ্যাঁ বল আগে বল।
লোকটার বুঝতে লাগে যে আমি ইংলিশে কথা বলতে পারি।
আমি তো বাংলাটা বলে গেছি তাই না, তুই ইংলিশে বলছিস আমি বাংলাটা বলছি, কোনো ব্যাপার না।
এইসব লোক আমার জুতারও যোগ্য না।
হরে বন্ধ কর, এইসব বন্ধ কর।
এই যে ওরা করছে, এই যে ওরা খাইতে বলছে আমাদের হুলুস তুলবে, এগুলো শেষ হবে না। এই আঙ্কেল নাকি
দেখলো কি
ওই যে আমাদের আঙ্কেল, তুই তো সেই খাবি, তুই যা রাগ কর, তুই খাইতে না।
বন্ধ কর না, বন্ধ কর।
আমার বোতল কই?
বসলে আমার ঝামেলা হয়ে যাচ্ছে, বসে ঝামেলা লাগে।
জল।
আর আমি আর সুন্দর করে মুখটা ভাতটা নিবো। হ্যাঁ তোর আমি খাইতে পারবো না। ও মা দাওয়া দিয়ে জন্য তো খাইতে পারবো না, ভিড় লাগে যাবো, ওই জন্য খাওয়া যাবে না।
গাইস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমাকে দেখেন গাইস, দেখতে পাচ্ছ আমরা সাদা তালা নিয়ে বসে আছি।
এখানে ও বিরক্ত হচ্ছে,
এই খালি লবণ দেওয়া আছে,
তোমার দেখ, এই যে
এই যে এখানে বোতল,
জল দেয়নি।
এই যে তাও লোককে আগে, লোককে গেঞ্জি আগে দেয়, ভাতটা ভাতটা লোকে আগে দেয়।
আমাকে সবাই ভালোবাসে। ওই দিদি এদিকে দেখা না, ওই দিদি
ওই যে জল বোতল দিয়া নিচে গা,
আমাকে দেখা না, ওই দিদি, ওই দিদি সেটা কাপড়।
চর মারবো তো এটা।
নে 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 নে
খাই খাই নে, ভালো মতো খাইস। জল খায় কখন থেকে পাল্টাচ্ছে, যে এই বোতলটা ছিল।
এই এই যে মুখ লাগাইছিস না, যত লিপস্টিক সব জায়গায় মুখে যাচ্ছে, ফেটে যাচ্ছে। শোন না ধর, প্রথম পাপড়টা খাইতে পারবো না রে,
আজকে আমি ভিডিও করবোই, জানো তুই খাইতে না পারিস ঠিক করে।
খাইতে পারবো না আমি।
খাইস ভালো করে, খাইস ভালো করে খাইস। হ্যাঁ?
আমি খাবো না খালি
বাড়ি মনে করে যে হাসতেছে বলদের মতো।
বলছি সবার লোক চিনা দিব তো, আমি লোক চিনা, এখন কাকিমা তো খাবে না।
ও আমাকে বলবে তো যে ও কেক খাবে, তাহলে আমি কেকটা নিতাম।
তো এই জোরে নিয়ে খাইলাম।
ও আমাকে কিছুই বলে নাই, সেই জন্য আমি কেকটা নিতে পারিনি। এই যে
খাওয়া যায়, খাস না, খাওয়া যায়, খাওয়া যায়।
বলছে আমাকে দিকে দেখ।
ডাল পুরি
তো প্রতি এক বছর ফ্রাইড রাইসের সাথে ডাল দিয়ে খাবে।
এই অল্প আলাদা দাও দাও।
যে আমি নিয়ে নিই, বেগুনি নিয়েছি।
এই ভাত তো তুই বেশি ভিড় খাওয়া যাব না।
তো
বদ্দি খালি বেগুনি খাই কলেজ করে কি চিকেন না
আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ বসে আমরা যাচ্ছিলাম হচ্ছে বাড়িতে।
শান্ত খালি
দীপ্ত খালি মাথা খারাপ করে কখন থেকে। এই যে একটা ছেলেটা এই যে হুডি পরে আছে, গ্রে গ্রে টাইপ, একটা ফাজিল অপদার্থ হয়ে যায় এটা, খালি আমার মাথা খারাপ করে। আমরা বাড়িতে যাই, মজা রাস্তায় দেখবেন এককালে চর মেরে কানে চাপা লাল করে দিবেন, রাস্তার মধ্যে শুয়ে পড়ে, এত অসভ্য দুজনই
আজ আমি মদ খেয়ে এসেছি গাইস। খাবা বাংলা মদ বাংলা।
ফালতু। তুই খেয়েছিস? তুই খেয়েছিস?
ওই
আমি কিছু
Old Monk,
মদের নামও জানি আবার।
old Monk, Kingfisher, Old Monk, beer.
বাচ্চা মানুষ, ছি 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 ছি।
আমি এখানে বাড়িতে চলে এলাম। এখন আমি মেকআপ রিমুভ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন বাই।